মালদা ও মুর্শিদাবাদে কংগ্রেসের প্রতিনিধি দলের পরিদর্শন, একাধিক দাবি উত্থাপন। উনিশ এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার, সাংসদ ঈশা খান চৌধুরী ও এআইসিসির সম্পাদক অম্বা প্রসাদ সহ এক প্রতিনিধি দল শামশেরগঞ্জ, ধুলিয়ান ও সুতির উপদ্রুত এলাকা পরিদর্শন করেন। সাধারণ মানুষের সঙ্গে কথা বলে কংগ্রেসের পক্ষ থেকে ন দফা দাবি তুলে ধরা হয়। তাদের দাবি, অবিলম্বে সর্বদলীয় ও সর্বধর্মীয় শান্তি কমিটি গঠন এবং শান্তি বৈঠক আয়োজন করতে হবে। কংগ্রেস অভিযোগ করেছে, শামশেরগঞ্জের শান্তি বৈঠকে তাদের আমন্ত্রণ জানানো হয়নি, যা অনভিপ্রেত। এছাড়া মৃত পরিবারকে ক্ষতিপূরণ, একজনকে চাকরি ও শিক্ষার দায়িত্ব নেওয়ার পাশাপাশি আহতদের চিকিৎসার দাবিও জানানো হয়েছে। কংগ্রেসের বক্তব্য, কংগ্রেস ক্ষমতায় থাকাকালীন এমন দাঙ্গা হয়নি, এখন জনপ্রতিনিধি না থাকায় অশান্তি ঠেকানো যাচ্ছে না। মেইন স্ট্রিম মিডিয়া ও রাজ্যপালের পক্ষপাতিত্ব এবং নিরীহ মানুষের অকারণ গ্রেপ্তারিরও প্রতিবাদ জানানো হয়েছে। ঘরছাড়া মানুষের অবস্থান নিশ্চিত করার দাবিও তোলা হয়েছে। সব ক্ষেত্রে নিরপেক্ষ তদন্ত ও ক্ষতিপূরণে বিচারপতির তত্ত্বাবধান দাবি করেছে কংগ্রেস।
জিন্দালদের পাওয়ার প্ল্যান্টের উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী, বলছেন ষোলো হাজার কোটি টাকার এই যে প্রজেক্ট, এটা গোটা দেশের মধ্যে রাজ্যের একটা মাইল ফলক।
এবং পনেরো হাজার কর্মসংস্থানের কথা বলেছেন।
আমি আপনাদের একটা কথা বলি, কংগ্রেসের আমল ছিল কারখানায় আলো জ্বলত, চিমনি থেকে আলো বেরোত, ধোঁয়া আমরা চিমনি থেকে দেখতাম। রাতের বেলা সেটাই ধোঁয়া নয়, রাতের বেলা আলোই দেখা যেত চিমনি থেকে। কংগ্রেস আমল চলে গেল, ওই চিমনি থেকে ধোঁয়া বেরোনো বন্ধ হলো, বিভিন্ন আগাছা ওই চিমনিতে জন্মে গেল। কংগ্রেস আমল ছিল, গেট দিয়ে হাজার হাজার মানুষ ঢুকতেন বেরোতেন, সাইরেন বাজত, সামনে দোকান বাজার একদম জমিয়ে তাদের কারবার করতেন, অর্থনীতি চাঙ্গা ছিল। কংগ্রেস আমল চলে গেল, সামনে কারখানার সামনে থেকে দোকান চলে গেল, দীর্ঘদিন কারখানা বন্ধ থাকলো, জানলা কপাট ভেঙে মালপত্র চুরি হতে লাগলো। তারপরে এলো তৃণমূল, কংগ্রেস, বামফ্রন্ট, তারপরে তৃণমূল। তৃণমূলের সময় এসে ওই কারখানাগুলো মাল্টি স্টোরেড হয়ে গেল। আপনি দেখুন শ্যামবাজার থেকে ব্যারাকপুর, আপনি দেখুন বম্বে রোড, দিল্লি রোডের ধার, আপনি দেখুন দমদম, এদিকে ফলতা পর্যন্ত, হাওড়ার বিস্তীর্ণ অঞ্চল। এই যে ব্যবস্থা, আমি বলতে চাইছি কংগ্রেস আমল ছাড়া কোনো ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রি আর হয়নি। আর দু হাজার চোদ্দ থেকে ভারতবর্ষে কোনো প্রোডাক্টিভ ইন্ডাস্ট্রি হয়নি, পশ্চিমবঙ্গ তো তার বাইরে নয়, পশ্চিমবঙ্গ হয়নি। অতএব আজকে যে জিন্দালের কথা বলা হচ্ছে, আমি প্রথম দিন সভাপতি হয়ে বলেছিলাম, রাজ্য যদি শিল্প করতে চায় পূর্ণ মাত্রায় প্রদেশ কংগ্রেস সমর্থন করবে। অনেকে সমালোচনা করেছিলেন। সঙ্গে একটা কথা বলেছিলাম, কাটমানি খাওয়া বন্ধ করতে হবে, ইট বালি পাথর সাপ্লাইয়ে সেখানে সিন্ডিকেট বন্ধ করতে হবে এবং আইনের পরিবেশ রাজ্য সরকারের দায়িত্বে হচ্ছে, স্টেট সাবজেক্ট হচ্ছে ল অ্যান্ড অর্ডার, সেই ল অ্যান্ড অর্ডার ভালো করতে হবে। কারণ যারা ইনভেস্ট করবেন তারা দেখবেন যে ইনভেস্টের পর আমার ওখানে যারা ইনফ্রাস্ট্রাকচারের লোক হিসেবে কাজ করবে, জিএম থেকে কোম্পানি সিও থেকে, তাদের ছেলেমেয়েরা যে পড়বে, আরজিকর দেখে তারা কিন্তু কোনো মতেই এখানে যত টাকাই বেতন পান আসার কথা ভাববেন না। অতএব একটি কারখানা তৈরি করতে গেলে আপনাকে আইন শৃঙ্খলার পরিবেশকে প্রথমে রক্ষা করতে হবে, আর দলীয় কর্মী, প্রশাসন, এরা যাতে কোথাও জোর করে কাটমানি চাওয়া কিংবা চাপ দেওয়া কিংবা এমন অসভ্যতামি করা যেটার মাধ্যম দিয়ে কোনো শিল্পের মানুষেরা চাইবেন না এত ঝামেলা করে আমি ওখানে কোনো ইনভেস্টমেন্ট করে শিল্প তৈরি করব। অতএব এইগুলো যদি ঠিক রাখা যায় তাহলেই শিল্প হবে।
শুভঙ্করদা, আজকের।